আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিমু, মিমুস আর্ট থেকে আপনাদের welcome জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বারান্দায় অনেকদিন যাবত একটা ইঞ্চি প্ল্যান্টের গাছ লাগিয়েছিলাম। গাছটা এখন মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে, অনেকটা ঝোপালো হয়েছে। অনেকদিন ধরে ভাবতেছিলাম এটা দিয়ে একটা হোম ডেকোর আইটেম বানাবো, কিন্তু কি বানাবো ভাবতে ভাবতে গাছটা দেখেন কত লম্বা হয়ে গেছে, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। গাছটা অনেক সুন্দর আর ঝোপালো হয়ে গেছে। তো আমি চাচ্ছিলাম এই গাছটাকে বারান্দায় না রেখে ঘরের মধ্যে এটাকে হোম ডেকোরের কাজে লাগাইতে আর কি। তো যে ভাবা সেই কাজ। তো ভাবতেছিলাম কি করব কি করব, কোনো আইডিয়াই মাথায় আসতেছিল না। একবার ভাবতেছিলাম যে এইভাবেই গাছটাকে ঘরের কোনো এক কোনায় ঝুলিয়ে রাখবো, কিন্তু ভাবতেছিলাম যে সবাই তো এভাবেই রাখে, আমি একটু অন্য কিছু ট্রাই করি, আরও অন্য কীভাবে রাখলে গাছটাকে আরও বেশি সুন্দর দেখাবে। পরে গাছটাকে বাসায় নিয়ে গেলাম, রুমের মধ্যে এক কোনায় গাছটাকে আমি প্রথমে ঝুলিয়ে দেখলাম যে না, কর্নারে অনেকটা জায়গা ফাঁকা আছে, অনেকটা খালি খালি লাগতেছে। পরে আমি কি করলাম, গাছটার যে ডালগুলো একটু বেশি বড় হয়ে গেছে সেগুলো আমি দেয়ালের সাথে সাথে টাঙায় দিতে চাইলাম। তো সাদা টেপ দিয়ে আমি এভাবে টাঙাই দিলাম।